এসেছি ময়মনসিংহের নেত্রকোনার পূর্বধলা মদনপুরে, অর্থাৎ আমাদের ইসলামিক ইতিহাসের অনন্য সাধারণ এবং সর্বপ্রথম আমাদের ময়মনসিংহের প্রেক্ষাপটে ইসলামের ঘাঁটি যেই জায়গা থেকে শুরু হয়েছিল সেটা হচ্ছে এই মদনপুর হযরত শাহ হযরত শাহ সুলতান রুমি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ কেন্দ্রীয় জামে মসজিদে। আজকে আমরা নামাজ আদায় করেছি এই মসজিদে এবং এখানে আসার পর অত্যন্ত ভালো লেগেছে, হুজুরের চমৎকার বয়ান হয়েছে। আজকে আমার সবার সঙ্গে জামেদুল, দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী জামেদুলকে নিয়ে হঠাৎ করেই আমার এই এই ট্যুরে চলে আসা। আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটা বিষয় হচ্ছে এবার রমজানে এবার রমজানের আগের যে জুম্মার বার ছিল ওই জুম্মার বার থেকে এই পর্যন্ত আমি এক একটা জুমার নামাজ আদায় করছি আমি এক এক মসজিদে। আগামী সপ্তাহে আমি কোন মসজিদে নামাজ আদায় করবো, জুমার নামাজ আদায় করবো সেটা এখনো জানি না, তবে নতুন আরেকটা জায়গাতে যাব আশা করছি। আর এই প্লেসটা সম্পর্কে ডিটেলস বিস্তারিত থাকবে আমাদের পরবর্তী ভিডিও অপশনে, আশা করি সবাই সঙ্গেই থাকবেন। সো হযরত শাহ সুলতান আমাদের বাংলাদেশের যে পীর আউলিয়া যারা আছে তাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম নিয়ে আসছিলেন আমাদের এই ময়মনসিংহে। একশো বিশ জন সফরসঙ্গী ছিল তার সাথে। এই একশো বিশ জন সফরসঙ্গী নিয়ে এসে তিনি এখান থেকে মূলত তিনি ইসলাম প্রচার শুরু করেছিলেন। ইতিহাস থেকে জানা যায় তিনি আমরা যে মসজিদে আজকে নামাজ আদায় করেছি এই মসজিদে তিনি তার সফরসঙ্গীদের সাথে তিনি নামাজ আদায় করতেন এবং তার সময়ের অনেক ঐতিহাসিক নিদর্শন তিনি রেখে গেছেন, যেগুলো পর্যায়ক্রমে আপনাদের দেখাবো। অর্থাৎ হযরত শাহ সুলতান তিনি আমাদের এই মুসলিম ঐতিহ্যের বাংলাদেশের প্রেক্ষাপটে অনন্য সাধারণ একজন ব্যক্তিত্ব ছিলেন, যার হাত ধরে আমাদের ময়মনসিংহে ইসলাম প্রচার সুপ্রসন্ন হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি এই পাশে হযরত শাহ সুলতান রুমি মাজার শরীফ, এটা তিনি আগমন করেছিলেন চারশো পঁয়তাল্লিশ হিজরিতে। অর্থাৎ এই চারশো পঁয়তাল্লিশ হিজরি থেকে এখন পর্যন্ত তার যে ধর্মীয় প্রচার প্রচারণা এটা চলে আসছে এবং তার হাত ধরেই পুরো ময়মনসিংহে পুরো ময়মনসিংহে এবং পুরো বাংলাদেশে ইসলামের দাওয়া পরিচালিত হয়েছিল। এক হাজার তিপ্পান্ন খ্রিস্টাব্দের কিছু পূর্বে পশ্চিম এশিয়ার তুরস্কের সেলজুক রাজ্য থেকে সুফি সাধক শাহ সুলতান কমর উদ্দীন রুমি রহমতুল্লাহ আলাই এর আগমন বলে কথিত আছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা আসে, জুমার নামাজ আদায় করে এবং প্রায় প্রতিদিন নানান লোক এসে মাজার শরীফ জিয়ারত করে এবং মান্যত করে। অনেকের ধারণা এই জায়গায় মান্যত করলে তাদের মনের আশা বা মনের বাসনা পূর্ণ হয়।
এই যে ছোট ছোট যে আমরা মানে কবরগুলো দেখতে পাচ্ছি, এখানে শায়িত আছে তার সফরসঙ্গী যারা ছিলেন তারা। একশো বিশ জন সুফি সাধকের একটি দল নিয়ে প্রথমে বর্তমান বাংলাদেশের সমুদ্র উপকূল চট্টগ্রাম অঞ্চলে আসেন তিনি। সেখান থেকে পান্ডুয়ার রাজধানী মহাস্থানগড়, বর্তমান বগুড়া অভিমুখে ধর্ম প্রচার করতে যাত্রা করেন। ইতিহাস থেকে জানা যায় যে রুমি তার শিক্ষক শাহ সুরখুল আন্তিয়া এবং দশজন শিষ্যের সাথে এক হাজার তিপ্পান্ন খ্রিস্টাব্দে চারশো পঁয়তাল্লিশ হিজরিতে বাংলায় আসেন। এটি ছিল মুসলিম সেনাপতি বখতিয়ার খলজির আগমনের এক শতাব্দীর আগে ও তেরোশো তিন সালে শাহজালালের সিলেট বিজয়ের দুইশো পঞ্চাশ বছর আগের ঘটনা। রুমি ও তার সঙ্গীরা আধুনিক নেত্রকোনায় বসতি স্থাপন করেন। এখানে তখনও কোনো মুসলিম জনসংখ্যা ছিল না এবং এটি গণেশ নামে একজন কোচ রাজা দ্বারা শাসিত হতো। ইসলামের বাণী স্থানীয় বাসিন্দাদের কাছে পৌঁছালে অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ধর্মান্তরের খবর রাজার কাছে পৌঁছালে রুমিকে রাজকীয় আদালতে তলব করা হয়। বলা হয়ে থাকে যে রুমি তখন দাবি করেন যে ঈশ্বর তাকে আধ্যাত্মিক শক্তি দিয়েছেন। এটি বলার পর তাকে একটি পরীক্ষার সম্মুখীন করা হয়। তাকে বিষ পান করতে বলা হয়। বিষ পান করার পরেও তিনি নিরাপদ এবং সুস্থ ছিলেন। এতে ঘটনাস্থলে উপস্থিত সবাই ইসলাম ধর্ম গ্রহণ করে এবং রাজা তাকে মদনপুর ও পার্শ্ববর্তী কিছু গ্রাম নিষ্কর দান করেন। শাহ সুলতান রুমির জীবনী গ্রন্থ থেকে বিভিন্ন সূত্রে জানা যায় যে ময়মনসিংহ অঞ্চলে গৌরীপুরের বুকাইনগর এবং নেত্রকোনার মদনপুর পরগনায় সে সময় সামন্ত রাজা ছিলেন বুকাই কোচ ও মদন মোহন কোচ। কমরুদ্দিন রুমি মদন রাজার বাড়ি থেকে তিন কিলোমিটার পশ্চিমে নামাজখানায় অবস্থানকালে তার অন্যতম সহচর হজরত রূপস মল্লিককে দূত হিসেবে ইসলামের দাওয়াত পৌঁছানোর জন্য রাজদরবারে প্রেরণ করেন। সামন্ত রাজা মদন কোচ মুসলিম বাহিনীর আগমনের কথা ও ইতিপূর্বে মুসলিম বাহিনীর সাময়িক ক্ষমতার কথা জেনে গিয়েছিলেন। প্রেরিত দূত যখন তার রাজদরবারে উপস্থিত হলেন এবং ইসলামের দাওয়াত পৌঁছালেন, তখন তিনি প্রকাশ্যে কিছু না বলে কৌশলে মুসলিম বাহিনীকে ধ্বংস করার পরিকল্পনা করেন। তিনি তার পরিষদবর্গকে একটা পরামর্শ করলেন, মুসলিম বাহিনীকে দাওয়াত করে এনে খাদ্যে বিষ মিশিয়ে হত্যা করবেন। রাজার সৈন্যগণ ইতিমধ্যে মুসলিম বাহিনীর উপর আক্রমণ ব্যর্থ হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকে। ধারণা করা হয়ে থাকে শাহ সুলতান রুমি এক হাজার পঁচাত্তর খ্রিস্টাব্দে চারশো পঁচাত্তর হিজরিতে মৃত্যুবরণ করেন। মদনপুর গ্রামে তার একটি মাজার নির্মাণ করা হয়। মাজারটির পাশে একটি মসজিদ নির্মিত হয়েছে। বাংলার ঔপনিবেশিক আমলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আঠারোশো উনত্রিশ সালে মাজারের জমি দখল করার চেষ্টা করে। এই মাজার দেখাশোনা করা ব্যক্তিরা এটির বিরোধিতা করেন। তারা এক হাজার বিরাশি সালে একটি এটি পুরনো ফার্সি নথি দেখান। এতে ব্রিটিশ সরকার দখলের পরিকল্পনা পরিত্যাগ করে এবং নথি ধারক সৈয়দ জালালউদ্দিনকে জমির মালিকানা প্রদান করেন। আরও অনেক তথ্য রয়েছে বলার মতো, ভিডিওটা অধিক লম্বা হয়ে যাবে বিধায় সকল তথ্য দেওয়া যাচ্ছে না। আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেশ দেখুন, দেশ জানুন, দেশকে ভালোবাসুন।
ধন্যবাদ শ্রদ্ধেয় আব্দুর রাজ্জাক সোহাগ স্যারকে আমাকে আজকের এই ঐতিহাসিক শাহ সুলতান কমরুদ্দিন রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফে আমাকে নিয়ে আসার জন্য। আসলে এটি ময়মনসিংহের নেত্রকোনায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী পুরাতন একজন অলির মাজার। এবং এখানে এসে জানতে পারলাম যে এখানে অনেক ঐতিহ্য গাথা রয়েছে, এই মাজারের অনেক ইতিহাস রয়েছে পুরনো, যেটা আমাদের মুসলিম ইতিহাসকে সমৃদ্ধ করেছে। বিশেষ করে আমাদের ময়মনসিংহের ঘাটিকে ইসলামের জন্য সমৃদ্ধ করেছে হযরত শাহ সুলতান কমরুদ্দিন রহমতুল্লাহ আলাই। তো যারা এখনও আসেননি, আমি আশাবাদী আপনারা আসবেন এবং এই ইসলামের ইতিহাস, ইসলামের নিদর্শনকে স্বচক্ষে দেখে যাবেন। ধন্যবাদ।
তো আজকে একুশতম রোজা, অর্থাৎ হিসাব মতে আজকে থেকে পবিত্র শবে কদর, মানে আজকে থেকে পবিত্র শবে কদর শুরু, অর্থাৎ বিশ রোজার পর থেকে তিরিশ রোজার পর্যন্ত যে কয়টা বেজোড় রাত্রি আছে ধরে নেওয়া হয় এই কয়েকটা বেজোড় মানে রাত্রি শবে কদর। এছাড়া সাতাইশ সাতাইশ রোজাতে বিশেষ করে এটা উল্লেখযোগ্য। তো সাতাইশ রোজাতে কেন উল্লেখযোগ্য? আজকে এই হযরত শাহ সুলতান এর কেন্দ্রীয় জামে মসজিদের খতিব তিনি চমৎকারভাবে বুঝিয়েছেন আমাদের সারা পৃথিবীতে বা বিশ্বব্যাপী কেন সাতাইশ রমজানটা খুবই মানে গুরুত্বপূর্ণ সাতাইশে শবে কদরের জন্য। এটা তিনি খুব ভালোভাবে বুঝিয়েছেন আজকে। এর তথ্যটা আগে জানা ছিল না। শাহ সুলতান কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ আদায় করে বেশ ভালো লেগেছে। আর আগেও কয়েকবার আসা হয়েছে আমাদের টিচারদের সাথে, আজকে আবার এসেছি, ভবিষ্যতে আরও আসবো। যারা এখনো আসেননি তারা ইচ্ছা করলে আসতে পারেন।